স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। প্রবাসের সততা আর শ্রম দিয়ে সাফল্যের উদাহরণ সৃষ্টি করছেন বাংলাদেশিরা। দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার পাশাপাশি ব্যক্তি জীবনকেও নিয়ে যাচ্ছেন অনন্য উচ্চতায়। তেমনই দুজন সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত মাজহারুল ইসলাম মাহবুব এবং শেফালি আক্তার আখিন। গার্মেন্টস, রেস্তোরাঁ সহ বিভিন্ন ধরনের ব্যবসায় সফল হয়েছেন এই দম্পতি। দেশে রেমিটেন্স পাঠানোর পাশাপাশি প্রবাসীদের কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি করেছেন সফল দুই উদ্যোক্তা।
সংযুক্ত আরব আমিরাতের এই পোশাক কারখানায় যেন দম ফেলারও সময় নেই কর্মীদের। চলছে বিভিন্ন ব্র্যান্ডের পোশাক উৎপাদন। বাংলাদেশি মালিকানাধীন এই কারখানার বেশিরভাগ কর্মী বাংলাদেশি। প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে সংযুক্ত আরব আমিরাতে বাস করছেন দিনাজপুরের মাহবুব আখি দম্পতি। ক্ষুদ্র গার্মেন্টস ব্যবসা দিয়ে শুরু করলেও গেল চল্লিশ বছরে রেস্তোরাঁ সহ নয়টি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন মাজহারুল ইসলাম মাহবুব এবং শেফালি আক্তার আখি।
আমার এখানে বর্তমানে শারজা, আজমান, Dubai মিলে মোট নয়টা লাইসেন্স আছে। এর মধ্যে দুইটা রেস্টুরেন্ট আছে এবং চারটা গার্মেন্টস ওয়ার্কশপ আছে, দুইটা মেনটেন্যান্স কোম্পানি আছে এবং একটা কন্ট্রাক্টিং কোম্পানি আছে।
আজকের আমার গার্মেন্টসের আর প্রতিষ্ঠান সব কিছু মিলে এবার I think প্রায় দশ বারোটা আমার লাইসেন্স আছে এবং আমার কাছে দুইশোর উপরে এখন লেবার আছে।
সম্প্রতি এই দম্পতির মালিকানাধীন নূতন দুটি প্রতিষ্ঠান পরিদর্শন করেন বাংলাদেশের রাষ্ট্রদূত আবু জাফর এবং Dubai য়ের consul general B M Jamal Hossain.
Missus Shefali Akter এবং মাজহারুল ইসলাম মাহবুব সাহেব তাদের অক্লান্ত পরিশ্রমে হাঁটি হাঁটি পা পা করে কিন্তু আজকে এই জায়গায় উপস্থিত হয়েছে। পরিশ্রমী সকল সৌভাগ্যের প্রস্তুতি। Industry is the mother of success. There is no shortcut.
তাদের সেই উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি কত বড় আকার ধারণ করেছে। এখন আজকে আবার নতুন করে যে যাত্রা শুরু হলো, আমি আশা করি যে এটিও ভবিষ্যতে তাদের এই উদ্যোগ বা এই প্রতিষ্ঠান আরো অনেক বড় হবে।
ভিসা জটিলতার দূরত্ব সমাধান হলে আরও বাংলাদেশিদের কর্মসংস্থান সম্ভব বলে জানান এই দুই উদ্যোক্তা। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
Malaysia ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক রুসলিন জুসোর সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন দেশটিতে নিযুক্ত বিদায়ী হাই কমিশনার মোহাম্মদ গোলাম সারোয়ার। বুধবার ইমিগ্রেশন মহাপরিচালকের কার্যালয়ে অনুষ্ঠিত হয় এ সাক্ষাৎ। এ সময় Malaysia য় ভিসা প্রাপ্তির অনিশ্চয়তা দূর করতে কর্তৃপক্ষকে অনুরোধ জানান মোহাম্মদ গোলাম সারোয়ার। ইমিগ্রেশন মহাপরিচালক দ্রুত টাস্কফোর্স গঠনের আশ্বাস দেন। জানান, আগামী এক মাসের মধ্যে ভিসা প্রাপ্তিতে দীর্ঘসূত্রিতা দূর করার পাশাপাশি কর্মী নিয়োগ প্রক্রিয়া দ্রুত করা হবে। বৈঠকে বাংলাদেশ Malaysia দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন Deputy high commissioner Mohammad Khorshed Alam Khastagir, শ্রম মিনিস্টার মোহাম্মদ নাজমুস সাদাত সেলিম, শ্রম কাউন্সিলর শরীফুল ইসলাম, কাউন্সিলর রাজনৈতিক ও দূতালয় প্রধান ফারহানা আহমেদ চৌধুরী এবং councillor councillor G M Rasel Rana সহ অন্যান্যরা। খালেদা জিয়ার স্থায়ী মুক্তি ও উন্নত চিকিৎসার দাবিতে সংযুক্ত আরব আমিরাতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার শারজা যুবদলের উদ্যোগে এই কর্মসূচি আয়োজিত হয়। সভায় বক্তারা বলেন, দেশের সমবন্টনের রাজনীতি জারি রাখতে খালেদা জিয়াকে স্থায়ী মুক্তি ও উন্নত চিকিৎসার সুযোগ দিতে হবে। সরকার দ্রুত এই দাবি মেনে নেবে বলে প্রত্যাশা বক্তাদের। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শারজা বিএনপির সভাপতি প্রকৌশলী করিমুল হক। শারজা যুবদলের সভাপতি মোহাম্মদ আলী সোহেলের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নীল রতন দাস, যুবনেতা মহসিন আলী, সংযুক্ত আরব আমিরাত যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি সরকার আহাদুজ্জামান সহ অন্যান্যরা। স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার পথে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউরেনিয়াম হস্তান্তর অনুষ্ঠানে আজ কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি জানান, বিশ্বব্যাপী পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহার চায় বাংলাদেশ। সব ধরনের নিরাপত্তা বিধান করে বাস্তবায়ন করা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউরেনিয়াম হস্তান্তরের গ্র্যাজুয়েশন অনুষ্ঠান। এতে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Few days ago in New York when we were.
উদ্বোধনী অনুষ্ঠানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি কৃতজ্ঞতা জানান বাংলাদেশের প্রধানমন্ত্রী।
মাননীয় প্রেসিডেন্ট, আপনার সহযোগিতায় সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে এই বিদ্যুৎ কেন্দ্রটি সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছে।
এই বিদ্যুৎ কেন্দ্রকে পরিবেশ বান্ধব আখ্যায়িত করে প্রধানমন্ত্রী জানান, অচিরেই প্রথম ইউনিট থেকে বারোশো মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে।
আমি জাতির পিতা জনগণের জন্য অত্যন্ত গর্বের দিন এবং আনন্দের দিন। আওয়ামী লীগ সরকারের দু হাজার দশ আমরা বিশ্বব্যাপী পারমাণবিক অস্ত্রের সাধারণ ও সম্পূর্ণ নির্মূল এবং পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি বাস্তবায়নের প্রতি দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছি। আমরা বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ আইন প্রণয়ন করেছি এবং একটি স্বাধীন পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করেছি। আপনার সহযোগিতায় সর্বাধুনিক প্রযুক্তির সমন্বয়ে এই বিদ্যুৎ কেন্দ্রটি পূর্বায়নের আন্তর্জাতিক ভিয়েনা অ্যাকর্ডের সময় আইএইএ সদর দপ্তরে বিশেষজ্ঞবৃন্দের সঙ্গেও আলোচনা করেছিলাম যে আজকে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাচ্ছে, আমরা নিউক্লিয়ার যুগে প্রবেশ করছি।
প্রধানমন্ত্রী বলেন, যে কোনো ধরনের দুর্যোগে এই বিদ্যুৎ কেন্দ্র যেন ক্ষতিগ্রস্ত না হয় সেটি মাথায় রেখেই এর উন্নয়ন ও নির্মাণ কাজ পরিচালনা করা হচ্ছে। তাছাড়া ব্যবহৃত জ্বালানি ব্যবস্থাপনার জন্য রাশিয়ান ফেডারেশনের সঙ্গে চুক্তি সইয়ের প্রসঙ্গ তুলে ধরেন সরকার প্রধান।
আমাদের বন্ধুপ্রতিম দেশ পরীক্ষিত রাশিয়ান ফেডারেশন এবং আজকে প্রেসিডেন্ট এখানে উপস্থিত থেকে বাংলাদেশকে সম্মানিত করেছেন। বাংলাদেশ আগামীতে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে। এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র সেই স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার আরেকটি পদক্ষেপ আমরা করতে পারছি।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিচালনায় পৃথক আইন করেছে সরকার।
বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র সেই স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার আরেকটি পদক্ষেপ আমরা করতে পারছি।
গঠন করা হয়েছে nuclear power plant company Bangladesh limited, জানান প্রধানমন্ত্রী।
দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই আমাদের দ্বিতীয় ইউনিট চালু হবে এবং চব্বিশে আমাদের প্রথম ইউনিট।
তাওহিদ মিথুন, যমুনা নিউজ, ঢাকা।
আমাদের এই পরীক্ষিত।
বাংলাদেশকে রাশিয়ার পরীক্ষিত বন্ধু উল্লেখ করে সমতা ও সম্মান এই সম্পর্কের ভিত্তি বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে তিনি আরও জানান, ভবিষ্যতেও এই কেন্দ্রের সাথে থাকবে তার দেশ। দু হাজার চব্বিশে প্রথম ইউনিট ও দু হাজার ছাব্বিশ সালে দ্বিতীয় ইউনিটে উৎপাদন শুরুর ঘোষণা দেন তিনি। রূপপুর থেকে আজ জানাচ্ছেন মাহফুজ মিশু।
বাংলাদেশে হবে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, সেই স্বপ্নের শুরু স্বাধীনতারও এক দশক আগে। পাবনার ঈশ্বরদীতে এখন তা দৃশ্যমান বাস্তবতা। ঠাঁই দাঁড়িয়ে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে প্রথম ইউনিটের জন্য ইউরেনিয়াম হস্তান্তর করল রাশিয়া। ফলে এখন থেকে বিশ্ব স্বীকৃত পারমাণবিক স্থাপনা রূপপুরের এই প্রকল্প। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমন্ত্রণে এই অনুষ্ঠানে যুক্ত ছিলেন রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নতুন গুরুতর ধাপ উপলক্ষে অভিনন্দন জানাচ্ছি।
বাংলায় দেয়া বক্তৃতায় ঢাকা মস্কো সম্পর্কের অতীত ও বর্তমানের পাশাপাশি ভবিষ্যৎ নিয়েও কথা বলেন ভ্লাদিমির পুতিন।
এই ফ্ল্যাগশিপ প্রকল্প আমাদের দুই দেশের স্বার্থ রয়েছে, তা পরস্পরের জন্য উপকারী সহযোগিতা আর গভীর করছে। বাংলাদেশ হলো আমাদের পরীক্ষিত বন্ধু আর মৈত্রীপূর্ণ অংশীদারি, যার সাথে আমাদের সম্পর্ক সমতা, পরস্পরের জন্য শ্রদ্ধা ও পরস্পরের স্বার্থ মেনে নেওয়ার ভিত্তিতে নির্মিত হচ্ছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রশংসা করে পুতিন বলেন, নির্ধারিত সময়ে উৎপাদনে আসবে রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র।
চব্বিশশো মেগাওয়াট সম্পন্ন তিন প্লাস প্রজন্মের চুল্লি ব্যবহৃত হচ্ছে, যেন আমরা প্রথম ইউনিটের ফিজিক্যাল স্টার্ট আপ আগামী আগামী দুই হাজার চব্বিশ সালে আর দ্বিতীয় ইউনিটের স্টার্ট আপ দুই হাজার ছাব্বিশ সালে করি।
প্রতিবেশী ভারত সরকারকেও এ কর্মযজ্ঞে পাশে থাকায় ধন্যবাদ জানান রাশিয়ান প্রেসিডেন্ট। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য ভবিষ্যতেও মস্কো ঢাকার পাশে থাকবে বলে আশ্বস্ত করেন তিনি।
রোসাটম পারমাণবিক কেন্দ্রে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার নিয়ম আর সুপারিশ মেনে নিয়ে করা হচ্ছে।
অনুষ্ঠানে রোজাটমের মহাপরিচালক ছাড়াও বিজ্ঞান মন্ত্রী এফ এস ওসমান সহ নীতি নির্ধারকরা বক্তব্য রাখেন।
পিতা চেয়েছিল পরমাণু যুগ শুরু হোক রূপপুরে, পিতার চাওয়া হচ্ছে পূরণ কন্যার হাত ধরে।
এই গ্র্যাজুয়েশন অনুষ্ঠান ঘিরে দিনভর উৎসাহ উদ্দীপনা ছিল স্থানীয়দেরও।
ভিডিও যোগে সরাসরি সংযুক্ত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
ভার্চুয়ালি হলেও চলমান বিশ্ব বাস্তবতায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার একই অনুষ্ঠানে যোগদান নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ ঘটনা। কেবল অংশগ্রহণই নয়, দুই শীর্ষ নেতাই দুই দেশের সম্পর্কের অতীত এবং বর্তমান টেনে ভবিষ্যৎ রূপরেখার খানিকটা ইঙ্গিত দিলেন আজকের এ আয়োজনে। ফলে ধারণা করা হচ্ছে কেবল রূপপুর পারমাণবিক প্রকল্প নয়, অদূর ভবিষ্যতে বাংলাদেশ রাশিয়া যোগাযোগ আরও বিভিন্ন খাতেই হয়তো বাড়বে। মাহফুজ মিশু, যমুনা নিউজ, রূপপুর পারমাণবিক প্রকল্প, পাবনা।
প্রবল পাহাড়ি ঢল আর প্রলয়ঙ্কারী বন্যায় বিপর্যস্ত ভারতের সিকিম রাজ্য। লোনাক হ্রদের পানি বেড়ে যাওয়ায় তিস্তা নদী এবং এর সংশ্লিষ্ট অঞ্চলগুলোয় দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। তীব্র স্রোতে ভেসে গেছে শতাধিক মানুষ, উদ্ধার করা হয়েছে চোদ্দ জনের মরদেহ। কর্তৃপক্ষ বলছে, রাজ্য জুড়ে নিশ্চিহ্ন হয়ে গেছে বহু গ্রাম, সেতু, সড়ক। সিকিমে পাহাড়ি ঢলের রেশ পড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের কালিম্পং, দার্জিলিং ও জলপাইগুড়িতেও।
একদিকে টানা বৃষ্টি, অন্যদিকে হিমালয়ে মাত্রাতিরিক্ত বরফ গলায় নামে পাহাড়ি ঢল। এতে লোনাক হ্রদের পানি হঠাৎ করে বেড়ে যায় কয়েক গুণ, ফলে পানির চাপে দেখা দেয় এই প্রলয়ঙ্কারী বন্যা। গবেষকরা একে বলছেন গ্লেসিয়াল লেক আউটবার্স্ট। বৃষ্টির পাশাপাশি রাজ্যের চাংথাং বাঁধের অতিরিক্ত পানি ছেড়ে দিলে তিস্তা নদীর ভাটি অংশে পানির উচ্চতা পনেরো থেকে বিশ ফুট বেড়ে যায়। আকস্মিক বন্যায় সিকিমে ধসে পড়ে চোদ্দটি সেতু। এছাড়াও রাজ্যের বিভিন্ন অংশে তিন হাজারের বেশি পর্যটক আটকা পড়েছেন। আকস্মিক বন্যায় সিকিমের বিভিন্ন এলাকার জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। রাজ্যের বিভিন্ন অংশে মোবাইল নেটওয়ার্ক এবং ইন্টারনেট সংযোগ নেই, ভেসে গেছেন বহু মানুষ। দুর্যোগ পরিস্থিতি মোকাবেলায় মোতায়েন করা হয়েছে ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্সের অতিরিক্ত তিনটি প্লাটুন।
अरे गांव इधर में तो गांव गांव भी कोलैप्स है देखिए, और एक आगे में बड़ा टूरिज्म का उन लोगों का टेंट था, राफ्टिंग था, गाड़ी था, सब बेकार।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটি গ্রাম ছিল, ঘরবাড়ি সব নিশ্চিহ্ন হয়ে গেছে।
ये अब जो हम लोग जहाँ खड़ा है उधर आदमी लोगों का मकान था, मकान ही चला गया।
এরকম একটি না, একের পর এক গ্রাম ধ্বংস হয়ে গেছে। আমরা চেষ্টা করছি খাবার এবং পানি সরবরাহ করতে, কিন্তু রাস্তার অবস্থা এতই খারাপ যে এই কাজটা করতেও দুই তিন দিন লাগতে পারে।
आपको सबको मालूम है, खुद का मकान जाने का दुख उन लोगों का पास ही है। अभी हम लोग भी इधर में लोग एक बड़ा कैंप लेकर अभी अभी का लिए उन लोगों का फूड, वाटर सोर्स, कपड़ा।
সিকিম রাজ্যে পাহাড়ি ঢলের রেশ পড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলার বিভিন্ন এলাকায়। রীতিমতো বিধ্বস্ত পরিস্থিতি কালিম্পংয়ে, ধসে গেছে অন্তত পনেরোটি সড়ক। উপদ্রুত এলাকা থেকে সরানো হয়েছে দুই হাজার মানুষকে। জলপাইগুড়িতে বিভিন্ন স্থানে ভেসে উঠছে মরদেহ।
यो डिक्ची बजारको लाइभ प्रसारण तपाईँलाई।
মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
মজুরি বৃদ্ধি ও উন্নত কর্মপরিবেশের দাবিতে নজিরবিহীন ধর্মঘট করছেন যুক্তরাষ্ট্রের স্বাস্থ্যকর্মীরা। বুধবার শুরু হয় তিন দিনের প্রতিবাদ কর্মসূচি। যোগ দেয় আটটি ইউনিয়নের প্রায় পঁচাত্তর হাজার স্বাস্থ্যকর্মী। এর মধ্যে আছেন নার্স, ল্যাব টেকনিশিয়ান ও ফার্মাসিস্টরা। এরা মূলত স্বাস্থ্যকর্মী সরবরাহকারী প্রতিষ্ঠান কাইজার পার্মানেন্ট থেকে নিয়োগকৃত কর্মী। ওয়াশিংটন ডিসি, লস অ্যাঞ্জেলস সহ বিভিন্ন শহরের র্যালিতে অংশ নেয় শত শত স্বাস্থ্যকর্মী। দাবি, কাজ অনুযায়ী পারিশ্রমিক দেওয়া হয় না তাদের। অতিরিক্ত কর্মঘণ্টার জন্য মেলে না বাড়তি মজুরি। যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য খাতে সবচেয়ে বড় আন্দোলন হিসেবে দেখা হচ্ছে এই ধর্মঘটকে। স্বাস্থ্যকর্মীদের বিক্ষোভ চললেও চালু রয়েছে জরুরি সেবা। দায়িত্ব পালন করছেন চিকিৎসক ও অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।